আসসালামু আলাইকুম। যারা বলেন যে আমি ফেসবুকে কাজ করি কিন্তু ভিডিও করার সময় পাই না, আজকের ভিডিওটা তাদের জন্য। কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন, আপনাদের কাজে লাগবে। কারণ আমরা যারা ফেসবুকে কাজ করি, কেউ কোনো না কোনো পেশা আমরা জড়িত, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ অন্যান্য কাজ করি। এখানে আসলে প্রফেশনালি ফেসবুকে আমরা কাজ খুব কম মানুষই করি, যারা এখান থেকে বিশাল ইনকাম করে তারাই করে, না তো আমাদের মতো মানুষ আমরা সবাই ব্যস্ত। তো ব্যস্ততার কারণে আমরা ফেসবুকের গাইডলাইন মেনে মানে কাজ করতে পারি না, আমরা ঠিক মতো time to time video upload করতে পারি না, আমরা ছবি পোস্ট করতে পারি না, আমরা ট্যাক্স পোস্ট করতে পারি না। বিশেষ করে ছবির ভিডিওর ব্যাপারে আমি কথাটা বলবো যে আপনি বলেন যে আমি ব্যস্ত আছি এজন্য সময় মতো ভিডিও আপলোড করতে পারছি না। আজকের ভিডিওটা সেই ভাই এবং বোনের জন্য। যখন আপনি সময় পাবেন, যখন আপনি ফ্রি থাকবেন, ঠিক সেই সময় আপনি বেরিয়ে যাবেন। যে বিষয়ে আপনি ভিডিও করেন, হয়তো আপনি ব্লগ ভিডিও করতে পারেন, অথবা কেউ ফানি ভিডিও করে, অথবা কেউ কোনো বিষয়ের উপরে কথা বলে। তো সেই যে সময় আপনি ফ্রি থাকবেন, ঠিক ওই সময় আপনি যে রকম ধরনের ভিডিও করতে আপনার ভালো লাগে, আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন ওইভাবে আপনি চলে যাবেন বাইরে, যে আপনি ভিডিও করবেন এবং বিভিন্ন জায়গায় যাবেন, যেয়ে আপনি অন্তত পনেরো বিশটা ভিডিও, কমপক্ষে বিশটা ভিডিও সব সময় আপনার ফোনে আপনি জমা রাখবেন গ্যালারিতে। যে যখন আপনি ব্যস্ত থাকবেন, সময় পাবেন না ভিডিও করার, সেই সময় এই ভিডিওগুলো আপনি আপলোড দিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি যখনই আমার ভিডিও করার মানে আপলোডের সময় ভিডিও করে আপলোড দেব, এটা সম্ভব না, পারবেন না, কারণ আমরা সবাই ব্যস্ত। এই জন্য ভিডিওগুলো যদি আপনি করিয়ে আপনার গ্যালারিতে জমা রাখেন, যে আপনি অফিসে যাচ্ছেন অথবা আপনি অন্য কোথাও যাচ্ছেন, আপনার ভিডিও আপলোড দেওয়ার ওই সময় এসে গেছে, তখন আপনি খুব ব্যস্ত আছেন, অনেক বিজি আছেন, যে ভিডিও করারও সময় নাই। আর শুধু তো ভিডিও করলে হয় না, কম বেশি তো এডিটিং করা লাগে, তাই না? তো সেই সময়টা আপনার হাতে নাই, তখন আপনি ওই জায়গায় যদি আপলোড না দিতে পারেন তাহলে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কমে যাচ্ছে। এই জন্য বলবো আপনি সব স্টকে রেখে দেবেন, গ্যালারিতে রেখে দেবেন, যখনই আপনার সময় হবে তখন আপনি ভিডিও আপলোড দেবেন, তাহলে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো সব ঠিক থাকবে। কারণ তা যদি আপনি না করতে পারেন, টাইম টু টাইম যদি আপনি ভিডিও পোস্ট, আপনার ছবির ট্যাক্স না দিতে পারেন, তাহলে কিন্তু সারা জীবন আপনি কাজ করলেও ফেসবুক থেকে কোনো সফলতার মুখ আপনি দেখতে পাবেন না, কোনো সেটআপ আপনি পাবেন না। কারণ ফেসবুক চায় যে অ্যাক্টিভ, যে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে, ফেসবুকের টাইম টু টাইম সবগুলো আপলোড দিয়ে কাজ করে, সেই সমস্ত মানুষের কিন্তু ফেসবুক সেট আপ দেয়।
তাছাড়া যারা ওই আজ সকালে আপলোড দিলাম, কালকে দিলাম বিকালে, তারপর দিলাম রাত্রে, এইভাবে যারা কাজ করে, যারা টাইম মেনটেন করতে পারে না, তারা যদি বছরের পর বছরও কাজ করে, এই ফেসবুক থেকে তারা কোনো সেট আপ পাবেন না, কোনো সফলতা পাবে না। কারণ ফেসবুক থেকে সফলতা তারাই হবে যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবে, যারা time to time video, tags, post, photo upload করবে, তারাই সফলতা অর্জন করবে। তো আমার কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়, মনে যদি মনে করেন যে আমি সঠিক কথা বলছি, আমার পরামর্শটা আপনাদের ভালো লাগছে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। যদি সম্ভব হয় আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।